সারা রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। একুশে আগস্ট বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম এক নম্বর ব্লকের আগরডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের শ্রী গ্রাম গণেশচন্দ্র বিদ্যা মন্দিরে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন কেতুগ্রামের বিধায়ক শেখ সেহনওয়াজ, কেতুগ্রাম এক নম্বর ব্লকের বিডিও অনিরুদ্ধ ব্যানার্জি, কেতুগ্রাম এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুকান্ত রায় চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী সালেহ হাসেন সহ অন্যান্যরা। বিধায়ক শেখ সেহনওয়াজ জানান, আমাদের পাড়া আমাদের সমাধান সত্যি একটি অত্যন্ত ভালো উদ্যোগ। আমাদের সাধারণ মানুষ প্রশাসনের কাছে সরাসরি তাদের সমস্যা জানাতে পারছেন, আর সেই সমস্যাগুলি সমাধানে আরও নজর দিচ্ছি আমরা। মুখ্যমন্ত্রীকে তিনি এই জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। প্রশাসনের আধিকারিকরা গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের নানা দাবি ও অভিযোগ শোনেন। প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয় দ্রুত পদক্ষেপ নেওয়া হবে।
এর আগে মুখ্যমন্ত্রী যে একটা প্রকল্প ঘোষণা করেছে, কেমন উৎসাহ মানুষের ক্যাম্পে কীরকম দেখছে পরিষেবা?
মুখ্যমন্ত্রী যে আমাদের পাড়া আমাদের সমাধান আবার একটা নতুন প্রকল্প বাংলায় ঘোষণা করেছেন। সারা বাংলায় চুরাশি হাজার বুথে প্রত্যেকটি বুথে দশ লক্ষ টাকা করে তিনি টাকা দিচ্ছেন এবং তাদের কাছ থেকে প্রকল্প আহ্বান করছেন। এই প্রকল্পে মানুষের ভীষণ সাড়া। আগে যেমন আমাদের খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু যেমন সাড়া ছিল, তার থেকে বেশি সাড়া, কারণ গ্রামের লোকরা নিজেরা নিজেদের প্রকল্পের কথা আমাদের সামনে এসে, বিডিওর সামনে এসে, পঞ্চায়েত সমিতির সভাপতি, এমএলএর সামনে এসে বলছে, প্রধানের সামনে এসে বলছে। এটা বিরাট তাদের আগ্রহ যে আমরা যেটা বলবো সেটা হবে। সেই মতো করে আমরা দেখছি মানুষ যে বাংলার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে এমন স্কিম করেননি, কোনো মুখ্যমন্ত্রী এইরকম ধরনের প্রকল্প করেননি যেখানে গ্রামের মানুষ নিজের স্কিম তৈরি করে আমাদের সরকারকে দেবে। সেই মতো করে প্রচণ্ড সাড়া পাচ্ছি মানুষের কাছ থেকে।
আপনি তো বিভিন্ন জায়গায় যাচ্ছেন, মানুষের কীরকম উৎসাহ দেখছেন?
মানুষের প্রচণ্ড উৎসাহ। যে কোনো গ্রামে যাচ্ছি, সেই গ্রামের মানুষরা, মায়েরা, বোনেরা এবং গ্রামের মেয়েরা শিডিউল কাস্ট থেকে আরম্ভ করে সংখ্যালঘু সম্প্রদায় থেকে আরম্ভ করে সমস্ত সম্প্রদায়ের মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে মানুষ একমাত্র উন্নয়ন চায়। বাংলা সরকার যে উন্নয়ন করছে সেই উন্নয়নের পাশে দাঁড়াতে এবং নিজেদের পাড়ার উন্নয়ন করতে, নিজেদের গ্রামের উন্নয়ন করতে তারা প্রত্যেককে এসে আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে।
আজকে কোথায় পরিদর্শন করলেন ক্যাম্প?
আজকে আমাদের আগরডাঙ্গা অঞ্চলের শ্রীগ্রামের আটত্রিশ নম্বর বুথ, উনচল্লিশ নম্বর বুথ এবং কেচুনিয়ার চল্লিশ নম্বর বুথ, এই তিনটি বুথের তিরিশ লক্ষ টাকার প্রকল্প তাদের কাছে আহ্বান করা হয়েছিল, সেগুলো নেওয়া হলো এবং তাদের সেই বুথের মানুষদের সঙ্গে আলোচনা করে বিডিও সাহেব এবং বিডিও সাহেবের সঙ্গে জয়েন্ট বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা সবাই ছিলাম। ব্লকের সমস্ত স্টাফরা তারা সেগুলো সমস্ত নোট করে গ্রামের মানুষের উপস্থিতিতে স্কিমগুলোকে সমস্ত নোট করে নিল।
বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী যে যে স্কিমটা ঘোষণা করেছে বা ক্যাম্প কী ক্যাম্পের নাম লেখা আছে, কীরকম মানুষ সাড়া পাচ্ছেন বলুন?
এখানে বহুত সাড়া পাওয়া যাচ্ছে, কারণ আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রোগ্রাম আমাদের এখানে হচ্ছে, এটা মুখ্যমন্ত্রীর অনবদ্য অনবদ্য একটা স্কিম। এত ভালো স্কিম গোটা ভারতবর্ষ খুঁজে পাওয়া যাবে না। প্রত্যেকটা পাড়া তাদের সাধারণ লোকজন এসে তাদের নিজেদের মতামত ব্যক্ত করবে, সেই মতো করে পাড়াতে কাজ হবে। প্রত্যেকটা বুথ লক্ষ লক্ষ করে টাকা দেওয়া হচ্ছে, পরবর্তীকালে আরও সংযোজিত হতে পারে সেটা। এর মতো স্কিম গোটা ভারতবর্ষ নয়, এটা একটা মুখ্যমন্ত্রীর অনবদ্য স্কিম। এত ভালো স্কিম পেয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
দেখা যাচ্ছে যেসব আমরা দেখতে দেখতে পাচ্ছি যেসব এলাকায় ছোটোখাটো যে কোনো সমস্যা, সেখানে আমরা সমস্যা জানাজানি সমস্যা এই যে স্কিমের মাধ্যমে উপকৃত হবে সেই আশা রাখছেন।
এক্স্যাক্টলি তাই, যে সমস্যাগুলো আগে বাইরে পৌঁছাতো না, বিডিও অফিস পৌঁছাতে পারতো না, পঞ্চায়েতের পক্ষে সম্ভব ছিল না, সেই সমস্ত সমস্যাটা এখানে মায়েরা বোনেরা এসে তাদের সমস্যার কথা বলছেন যে কোন জায়গাটা কি কাজ করলে তাদের সুবিধা হবে, ঠিক সেই মতো করেই তাদের কাজ দেওয়া হচ্ছে, সেই মতো করেই তারা কাজ করছে। সেই জন্যই এই প্রকল্পটা এত সুন্দর প্রকল্প, হ্যাঁ আমার অভাবনীয় একটা প্রকল্প।
বলছি আজকে কোথায় করছেন আমরা ক্যাম্প? ক্যাম্প
আজকে আমাদের শ্রীগ্রামে এসেছি আমরা, আটত্রিশ উনচল্লিশ চল্লিশ তিনটে বুথ নিয়ে আমাদের এখানে হলো। আমাদের মাননীয় বিধায়ক সাহেব, আমাদের প্রিয় বিডিও সাহেব উপস্থিত ছিলেন। তাদের তত্ত্বাবধানে আমাদের কেতুগ্রাম এক পঞ্চায়েত সমিতি, আমাদের আগরডাঙ্গা জিপি, সবাই তত্ত্বাবধানে আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান তৎসহ দুয়ারে সরকার পরিকল্পনাটা আজকে আমাদের সম্পূর্ণ হলো।
যে প্রশাসনিক আধিকারিকদেরকে পাড়ায় পাড়ায় গিয়ে এক ছাদের তলায় নিয়ে আসা, এরকম কোনো সরকার বা চিন্তা ভাবনা করতে পেরেছিল বা প্রশাসনিক মানুষরা পরিষেবা পাওয়ার জন্য যে সরকাররা বাড়ির দরজায় দরজায় আসছে, কী বলবেন?
এক্স্যাক্টলি তাই, যে এক ছাদের তলায় এসে বিভিন্ন জাতি ধর্ম পার্টি নির্বিশেষে সবাই এসে তাদের নিজেদের মতামতগুলো দিতে পারে, সেই জন্যই এই প্রকল্প। নাহলে তো অনেক সময় হতো কি, নিজে নিজে হয়তো সেই সংসদের সদস্য গিয়ে কিছু প্রোগ্রাম প্ল্যান দিয়ে আসতেন, তাতে হতো কিছু ফাঁক ফোকর থেকে যেত। কিন্তু এইটিতে হবে কি, একদম তৃণমূল স্তর থেকে যে ধরনের কাজগুলো সাধারণ মানুষের করা উচিত সেই কাজগুলোই কিন্তু এই প্রোগ্রামটা করে।
আবার একটা নতুন স্কিমও ঘোষণা করেছে পরিযায়ী শ্রমিকদের জন্যে, নতুন একটা ভাতা স্কিম পান।
এটা এটাও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এ ধরনের চিন্তাভাবনা, সাংঘাতিক চিন্তাভাবনা, এ ধরনের চিন্তাভাবনা কেউই করেনি। আমাদের বাঙালি যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছে, সেই বাঙালি পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে হেনস্থার শিকার হচ্ছেন, তারা কাজ করতে পারছেন না। তাদের আপাতত যারা চলে আসছেন, যারা কাজ করতে পারছে না, তাদের জন্য এই ভাতা ঘোষণা করেছেন, এটা আমার মনে হয় একটা একটা বিরাট বিরাট সাফল্য পাবে।
আজকে ক্যাম্পে মানুষের উৎসাহ কেমন ছিল?
ভীষণ ভীষণ ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে ক্যামেরা করালে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের মানুষ। মাত্র তিনটে বুথ নিয়ে এই যে পাড়ায় সমাধান হচ্ছে বা দুয়ারে সরকার হচ্ছে, তিনটে বুথে কত মানুষ এখানে অংশগ্রহণ করছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সালেহ হাসান, আমি এক্স মেম্বার, বর্তমানে আমি বিভিন্ন সামাজিক কাজে জড়িত।
কেতুগ্রাম থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।